স্যার, আজকে আমার পড়ার মুড নাই।
পড়ার মুড নাই?
না।
অভিনেত্রী হিসেবে অভিষেক হল মালাইকা চৌধুরীর, যিনি জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর ছোট বোন। মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত সন্ধিক্ষণ নামের নাটকের মাধ্যমে মালাইকার অভিষেক হল দেশের নাট্যাঙ্গনে। বিশ ডিসেম্বর দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হয় মালাইকার প্রথম নাটক সন্ধিক্ষণ।
আমি তো কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করিনি, করেছিলাম? কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না, দেইনি।
এবার সেই নাটকটি এলো ইউটিউবে। ছাব্বিশ ডিসেম্বর বিকেলে নাটকটি সিনেমাওয়ালার ইউটিউবে মুক্তি পেয়েছে। মাত্র বিশ ঘন্টায় দুই মিলিয়নের বেশি দর্শক নাটকটি দেখেছেন। সেই সঙ্গে এ প্রতিবেদন লেখা পর্যন্ত সন্ধিক্ষণকে ইউটিউব ট্রেন্ডিংয়ের সাথে দেখা যাচ্ছে। নাটকটি দেখে মন্তব্য করেছেন প্রায় সাত হাজার দর্শক। মালাইকা চৌধুরীর সঙ্গে সন্ধিক্ষণ নাটকে অভিনয় করেছেন অভিনেতা ফারহান আহমেদ জোভান। গল্পে malaika অভিনীত ইরার গৃহশিক্ষকের চরিত্রে অভিনয় করেছেন জোভান। এছাড়াও সহশিল্পী চরিত্রে দেখা গেছে আরও অনেককে। মেহজাবিনের বোন হিসেবে নাটকে অভিষেকের খবর প্রকাশ্যে আসার পর সবার নজর ছিল মালাইকার দিকে। তিনি কেমন অভিনয় করবেন, আদেও ঠিকঠাক পারবেন কিনা এ নিয়ে যথেষ্ট সন্দিহান ছিলেন সবাই। তবে সন্ধিক্ষণ মুক্তির পর সেই সন্দেহ কেটে গেছে। দর্শকরা বলছেন, অভিষেক হিসেবে malaika লেটার মার্কস পেয়েছে। অধিকাংশ দর্শকই নাটকটি দেখে মালাইকার চেহারা ও ভয়েসে মেহজাবিনকে খুঁজে পেয়েছেন। সন্ধিক্ষণ নাটকে malaika জোভান ছাড়াও আরও অভিনয় করেছেন সাদ সালমি নাওভি, ডিকন নূর, মিলি বাশার, সোহাগ আলম, জি এম মাসুদ, জাফনা সুবাইতা, সোহাগ তালুকদার সহ অনেকে।